আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা দুপুরবেলা আপনাদেরকে স্বাগতম। তো ফ্রেন্ডস, বাড়ির ছাদে থেকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। ভাবলাম বাড়ির ছাদে থেকে একটা ভিডিও করি, যেহেতু এখন দুপুরবেলা। তো ফ্রেন্ডস, একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সকলেই কেমন আছেন এবং কে কোথা থেকে দেখছেন আমার এই ভিডিওটা। দেখতে পাচ্ছেন ছাদে অলরেডি মা এখানে কিন্তু চুলা তৈরি করতেছে। এগুলো হচ্ছে খড়ির জন্য, লাকড়িতে কিন্তু চুলা রান্না করবে, এই জন্য কিন্তু চুলা তৈরি হচ্ছে। তো ফ্রেন্ডস, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই অবশ্যই ভুলবেন না ফ্রেন্ডস। তো বাড়ির ছাদে থেকে আপনাদের সকলকে দুপুরবেলা স্বাগতম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।